এটি একটি জনসেবামূলক ঘোষণা, যেখানে চুন রোগ প্রতিরোধ সম্পর্কে সহায়ক তথ্য সহ একটি নথি পড়া হচ্ছে। টিক হ্রাস সমাধান, যার মধ্যে এমন অনুভূতি অন্তর্ভুক্ত নয় যে আপনি পুরো শরীরকে হ্যাজম্যাট স্যুট পরে আছেন, বিশেষ করে দীর্ঘ শীতের পরে ঘরের ভিতরে। যদিও ঢেকে রাখা টিকের কামড় প্রতিরোধের জন্য অত্যন্ত কার্যকর উপায়, খাদ্যাভ্যাস এবং পরিবেশগত কারণগুলির সাথে সম্পর্কিত সম্পূর্ণ অন্যান্য কৌশল রয়েছে যা আপনার সান্নিধ্যের প্রতি টিকের আকর্ষণ কমাতে সাহায্য করতে পারে, যা আরও আরামদায়ক বহিরঙ্গন অভিজ্ঞতা প্রদান করে। আপনার খাদ্য তালিকায় প্রশংসা করুন। রসুন নিয়মিত সেবনে টিক্স প্রতিরোধ করতে পারে। ভিটামিন B1 thymine বেশি পরিমাণে গ্রহণ করলে শরীরের দুর্গন্ধ দূর হতে পারে। পরিবেশগত পরিবর্তন, আঙিনা নিয়ন্ত্রণ। কৌশলগতভাবে আপনার বাইরের জায়গাগুলো ল্যান্ডস্কেপ করুন। ঘন ঘন লন কাটুন, ঘাস ছোট রাখুন। পরিষ্কার ঝোপ, লম্বা ঘাস এবং পাতার আবর্জনা, বিশেষ করে প্রান্তে। লন বা কাঠের মধ্যে 3 ফুট শুকনো বাধা, কাঠের টুকরো বা নুড়ি তৈরি করুন। আরও রোদ এবং বাতাসের জন্য গাছ এবং গুল্ম ছাঁটাই করুন। টিক প্রতিরোধকারী গাছ লাগান, রোজমেরি, ল্যাভেন্ডার, পুদিনা, লেমনগ্রাস এবং গাঁদা। ঘন গাছপালা থেকে খেলার জায়গাগুলো দূরে রাখুন। বন্যপ্রাণীর দূরত্ব। হরিণ তাড়াতে বেড়া ব্যবহার করুন। আবর্জনার ক্যান নিরাপদ রাখুন। কাঠের স্তূপ পরিষ্কার, শুকনো, ঘর থেকে দূরে রাখুন। পাখির খাবার রাখার জায়গা মনে রাখবেন, ইঁদুরদের আকর্ষণ করে। ত্বক বা পোশাকে আপনি যে প্রাকৃতিক প্রতিরোধক ব্যবহার করতে পারেন তার মধ্যে রয়েছে লেবু, ইউক্যালিপটাস তেল, ওলি কার্যকর উদ্ভিদভিত্তিক বিকল্প। প্রয়োজনীয় তেল পাতলা সিডারউড, জেরানিয়াম, সিট্রোনেলা, লেমনগ্রাস, পুদিনা পাতা, নিম তেল। ক্যারিয়ার অয়েল দিয়ে পাতলা করুন, patch test. Apple cider vinegar, ত্বক পোশাকের জন্য পাতলা স্প্রে। পারমেথ্রিন প্রক্রিয়াজাত পোশাক, সংস্পর্শে এঁটেল পোকা মেরে ফেলে। শুধুমাত্র পোশাকের জন্য, ত্বকের জন্য নয়। আর শেষ গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল বাইরের কার্যকলাপের পরে সর্বদা পুঙ্খানুপুঙ্খভাবে টিক পরীক্ষা করা। এই কৌশলগুলি একত্রিত করে আপনি টিকগুলির বিরুদ্ধে একটি বহুস্তরীয় প্রতিরক্ষা তৈরি করতে পারেন, অতিরিক্ত সীমাবদ্ধতা বোধ না করে বাইরে উপভোগ করার সময় আপনার সংস্পর্শে আসার ঝুঁকি কমাতে পারেন।
টিক পরীক্ষা করার সময় সর্বদা সতর্ক থাকতে ভুলবেন না, এমনকি এই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলি থাকা সত্ত্বেও, বিশেষ করে ভৌগোলিক অঞ্চলে যেখানে টিকগুলি প্রচলিত। Questo è un annuncio di pubblica utilità che contiene informazioni utili sulla prevenzione delle malattie da zecche. Soluzioni per la riduzione delle zecche, che non comportano la sensazione di indossare una tuta protettiva integrale, soprattutto dopo un lungo inverno al chiuso. Sebbene coprirsi sia un modo molto efficace per prevenire le punture di zecche, esistono sicuramente altre strategie che coinvolgono la dieta e i fattori ambientali e che possono contribuire a ridurre l'attrazione delle zecche verso le proprie vicinanze, consentendo un'esperienza all'aperto più confortevole. Integra la tua dieta con aglio. Il consumo regolare può tenere lontane le zecche. Vitamina B1, tiamina. Un consumo eccessivo potrebbe creare un odore corporeo repellente. Adeguamenti ambientali, controllo del giardino. Paesaggizza strategicamente le tue aree esterne. Taglia spesso il prato, mantieni l'erba bassa. Rimuovi sterpaglie, erba alta e lettiera di foglie, soprattutto lungo i bordi. Crea una barriera asciutta di 90 cm, trucioli di legno o ghiaia, tra il prato e il bosco. Pota alberi e arbusti per avere più sole e aria. Pianta piante che tengono lontane le zecche: rosmarino, lavanda, menta, citronella e calendule. Posiziona le aree gioco lontano dalla vegetazione fitta. Distanza dalla fauna selvatica. Usare recinzioni per scoraggiare i cervi. Mettere in sicurezza i bidoni della spazzatura. Mantenere le cataste di legna pulite, asciutte e lontane dalla casa. Tenere presente la posizione delle mangiatoie per uccelli, attirano i roditori. Repellenti naturali che si possono usare su pelle o indumenti includono olio di eucalipto limone, Olé, efficace opzione a base vegetale. Oli essenziali, diluiti, legno di cedro, geranio, citronella, erba citronella, menta piperita, olio di neem. Diluire con olio vettore. Effettuare un test di patch. Aceto di mele, spray diluito per pelle e indumenti. Indumenti trattati con permetrina, uccide le zecche al contatto. Solo per indumenti, non per la pelle. E un ultimo passaggio fondamentale è eseguire sempre controlli accurati per la presenza di zecche dopo l'attività all'aperto. Combinando queste strategie, è possibile creare una difesa a più livelli contro le zecche, riducendo al minimo il rischio di esposizione e continuando a godersi l'aria aperta senza sentirsi eccessivamente limitati. Ricordate di essere sempre vigili con i controlli per la presenza di zecche, anche con queste misure preventive in atto, soprattutto nelle aree geografiche in cui le zecche sono prevalenti.
This is a public service announcement reading a document with helpful information about Lyme disease prevention, tick reduction solutions that don't involve feeling like you're in a full-body hazmat suit, especially after a long winter indoors. While covering up is a highly effective way to prevent tick bites, there are absolutely other strategies involving diet and environmental factors that can help reduce tick attraction to your proximity, allowing for a more comfortable outdoor experience. Complement your diet using garlic. Regular consumption may deter ticks. Vitamin B1, thiamine. Increased intake might create a repellent body odor. Environmental adjustments, yard control. Landscape your outdoor areas strategically. Mow lawn frequently, keep grass short. Clear brush, tall grasses and leaf litter, especially at edges. Create 3-foot dry barrier, wood chips or gravel, between lawn or woods. Trim trees and shrubs for more sun and air. Plant tick-deterring plants, rosemary, lavender, mint, lemongrass, and marigolds. Place play areas away from dense vegetation. Distance wildlife. Use fencing to deter deer. Secure trash cans. Keep woodpiles neat, dry, away from house. Keep in mind bird feeder placement attracts rodents. Natural repellents you can use on skin or clothing include oil of lemon eucalyptus, Olay effective plant-based option. Essential oils, diluted cedarwood, geranium, citronella, lemongrass, peppermint, neem oil. Dilute with carrier oil, patch test. Apple cider vinegar, diluted spray for skin clothing. Permethrin-treated clothing, kills ticks on contact. For clothing only, not skin. And one last crucial step is to always perform thorough tick checks after outdoor activity. By combining these strategies, you can create a multi-layered defense against ticks, minimizing your risk of exposure while still enjoying the outdoors without feeling overly constrained. Remember to always be vigilant with tick checks, even with these preventative measures in place, especially in geographic areas where ticks are prevalent.